বালিশের নিচে মোবাইল নিয়ে ঘুমালে ৪টি মারাত্মক ধরনের রোগ হয়। আজকে ম্যাক্সিমাম ফ্যামিলির মানুষ, আমাদের ইয়াং জেনারেশন, ছেলে হোক অথবা মেয়ে হোক, আমরা প্রায় সময় দেখা যায় রাতের বেলা যখন আমরা মোবাইল দেখি, মোবাইল দেখার পরে আমরা বালিশের নিচে মোবাইলটাকে রেখে আমরা ঘুমিয়ে যাই। কিন্তু আপনি তো জানেন না, এটা আমার কথা নয়, মেডিকেল সায়েন্স তারা প্রমাণ করেছেন, এই বালিশের নিচে যদি আপনি মোবাইল রেখে যদি আপনি রাতের বেলা ঘুমিয়ে যান, তাহলে আপনার ৪টা ভয়ঙ্কর রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মোবাইলটা আমাদের মারাত্মক ক্ষতি করতেছেন। আজকে আমাদের গোটা বাংলাদেশ নয়, ওয়ার্ল্ড পৃথিবীকে ধ্বংস করে দিচ্ছেন একমাত্র মোবাইলের কারণে। আমাদের যুবকেরা পর্নোগ্রাফি দেখে তাদের যৌবনের সমস্ত শক্তি হারিয়ে ফেলতেছেন। একটা যুবক ফুটন্ত গোলাপের মতো সুন্দর একটা যুবক, তার চেহারা দেখলে কত ভালো লাগে, কত সুন্দর লাগে, কিন্তু এই যুবকের চেহারা দিকে আপনি তাকিয়ে দেখবেন তার বয়স মাত্র 18, কিন্তু তার চেহারার দিকে তাকাইলে দেখা যায় 28 বছরের বৃদ্ধা। কেন? এই যে অশালীন ছবি দেখে, পর্নোগ্রাফি দেখে তার যৌবন হারিয়ে ফেলতেছেন, যৌবনের শক্তি, সমস্ত শক্তি বিলীন করে দিচ্ছেন। আমি আমার যুবক ভাইদেরকে বলি, এই যে আপনি হক নষ্ট করতেছেন, আরেকজনের হক আপনি নষ্ট করতেছেন, মনে রাখতে হবে ওই মহিলা যদি আল্লাহ পাকের কাছে অভিযোগ করেন তাহলে আপনি কোথায় যাবেন, কার কাছে আপনি যাবেন? এই জন্য মোহতারাম হাজিরিন, আমার ইয়াং জেনারেশন ভাই বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, কমাস কম রাতের বেলা যখন আপনারা মোবাইল দেখবেন, দেখার পরে আপনার স্বাস্থ্যকে যদি সুস্থ রাখতে চান তাহলে বালিশের নিচে কখনো মোবাইলটাকে রাখবেন না। যদি বালিশের নিচে মোবাইল রাখেন, প্রথম নাম্বার যে ক্ষতিটা হয়, হৃদরোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার হঠাৎ করে এমন কিছু রোগ আসবে আপনি কল্পনাই করতে পারবেন না। একটা রোগ যখন চলে আসে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পয়সা ব্যয় হয়ে যায়। আমাদের ম্যাক্সিমাম বাংলাদেশের মানুষ দেখবেন, কোনো মানুষ যখন রোগাক্রান্ত হয়ে যায় তখন টাকার কোনো চিন্তা করে না, টাকার কোনো টেনশন করে না, সুদের উপর হইল টাকা নিয়ে এসে তার চিকিৎসা করায়। কেন আপনি এমনটা কেন করতেছেন? নিজের ক্ষতি নিজে কেন টেনে নিয়ে আসতেছেন? এই জন্য কখনো মোবাইলটাকে বালিশের নিচে রাখার চেষ্টা করবেন না, মোবাইলটাকে অফ করে আপনি অনেক দূরে রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, মোবাইল যখন আপনি দেখবেন অথবা বালিশের নিচে যখন মোবাইল যখন আপনি রাখবেন, তখন দেখবেন আস্তে আস্তে আপনি একটা জিনিস চিন্তা করবেন। আপনি যখন মোবাইলটাকে দেখার পরে, লং টাইম মোবাইলটাকে দেখার পরে যখন আপনি বালিশের নিচে যখন মোবাইলটা রাখবেন, দেখবেন আপনার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। মাথা জানে কেমন কেমন জানে মাথাটা হচ্ছে, মাথাটা ঘোরাইতেছে, মাথা ব্যথা শুরু হয়ে যায়, আনইজি ফিল করতেছেন।
এই মাথা ব্যথা কোথায় থেকে আসছে, কোন কারণে আসছে আপনি জানেন না। মেডিকেল সায়েন্স তারা বলেছেন, এই যে মোবাইলের ডাটাটাকে আপনি অন করে অথবা অফ করে রাখছেন, মোবাইলটা দিয়ে বালিশের নিচে দিয়ে আপনি রাখলেন, নিচে রাখার পরে বালিশের নিচে মোবাইলটা রাখার পরে আপনার মাথা ব্যথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। শুধু মাথা ব্যথা নয়, আপনার শরীরের ভিতরে এমন কিছু রোগ চলে আসবে আপনি নিজে কল্পনাই করতে পারবেন না। এই জন্য কখনো মোবাইলটাকে আমরা বালিশের নিচে রাখার চেষ্টা করব না ইনশাআল্লাহ। 3 নাম্বার হচ্ছে, যদি আপনি মোবাইলটাকে যদি বালিশের নিচে আপনি রাখেন, সবচাইতে ভয়ঙ্কর যে রোগটা হবে সেটা হচ্ছে আপনার ব্রেন ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্রেন ক্যান্সার হয়ে যাবে, আর ক্যান্সারের কোনো আনসার নাই। ব্রেন ক্যান্সার যদি আপনার হয়ে যায় তাহলে কত ভয়ঙ্কর একটি রোগ। এই মোবাইলটা আপনি ইউজ করার কারণে, মোবাইলটা বালিশের নিচে রাখার কারণে। 4 নাম্বার হচ্ছে আল্লাহর রাসূল বলেছেন হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার হার্টে রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আমরা কখনো মোবাইলটাকে বালিশের নিচে রাখার চেষ্টা করব না ইনশাআল্লাহ।